হ্যালো ভিউয়ার্স, Sonar Aahaar চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগতম। আজকে আমি এসেছি একটা সুন্দর মন ঠান্ডা করা, মেজাজ ভরানো, মেজাজ ঠান্ডা করার একটা রেসিপি নিয়ে, কাস্টার্ড ভ্যানিলা আইসক্রিম। এই আইসক্রিমটি প্রচণ্ড গরমে আপনার মন উদাস হয়ে যাবে, আপনি নিজে ঠান্ডা হবেন, এবার বাড়ির সকলকেও আপনি মন জয় করতে পারবেন বা আপনি সকলকেই ঠান্ডা করতে পারবেন। তাহলে এক গাদা পয়সা খরচা করে বাইরে আপনাদের আইসক্রিম দোকানের ভিড় করতে হবে না। অতি সহজেই মাত্র দুটি উপকরণেই বাড়িতে বানিয়ে নিন কাস্টার্ড ভ্যানিলা আইসক্রিম। তাহলে চলে আসুন। প্রথমে আমি একটা বোল নিয়েছি, বোলে 500 ml দুধ নিয়েছি। দুধটা অবশ্য ফুল ফ্যাট হলে আরও ভালো হয়। এবার চিনি নিয়েছি 200 গ্রাম। চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন। একটু সামান্য নুন দিলাম। এবার যেটা দিচ্ছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিয়েছি 1.5 চামচ। কাস্টার্ড পাউডারটা দিয়ে অনবরত নাড়বো, নাহলে একটা গুটলি পাকিয়ে যাবে, ছোট ছোট ঢেলা পাকিয়ে যাবে। এটা অনবরত নাড়বো, নেড়ে এবার এটা উনানে বসিয়ে অনবরত নাড়তে এটা একটু থিকথিকে হয়ে যাবে, অর্থাৎ এটা দইয়ের মতো চাপ হয়ে বসে যাবে। এখন একটু গরম বলে একটু পাতলা লাগছে, এটা আমি কিছুক্ষণ ফ্রিজে রাখবো। এবার যেটা দিচ্ছি ভ্যানিলা সিরাপ। বন্ধুরা, ভ্যানিলা সিরাপ যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন, কোনো কেকের দোকানে এটা বেশি পাওয়া যায়। ভ্যানিলা সিরাপ দিলাম। ভ্যানিলা সিরাপ দিয়ে এটা নাড়াচাড়া করে, এটা একটু পাতলা আছে, এটাকে একটু আমি কিছুক্ষণ ফ্রিজে রাখবো। ফ্রিজ থেকে বার করার পর দেখুন কেমন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার একটু ওকে নাড়াচাড়া করব। এবার কিছু ফ্রেশ ক্রিম নিয়েছি। ফ্রেশ ক্রিমটা 200 গ্রাম নিয়েছি। আমি মিক্সিং বলে ফ্রেশ ক্রিম ঢেলে দিলাম। আপনারা কোনো হ্যান্ড উইক্স বা ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারেন। এবার যেটা দিয়েছি চিনি। চিনি দেওয়ার পরে আমি আবার ঘুরিয়ে নিলাম। দেখুন ঘুরিয়ে নেওয়ার পরে এই অবস্থায় এসেছে। এবার কাস্টার্ড মিল্কটা ওই মিক্সিং বলে আবার অ্যাড করে দেব। ফ্রেশ ক্রিম, চিনি, তারপরে এই কাস্টার্ড মিল্কটা দিলাম। কাস্টার্ড মিল্কটা সব একে একে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা একবার করে দিয়ে ঘোরাবেন, তারপরে আবার একটা বস্তু ঢালবেন। দেখুন ঘোরাবার পরে এই পর্যায়ে এসেছে। এবার আমি যেটা দিয়েছি একটু পিঙ্ক Food colour. আপনারা সাদা রাখতেও পারেন বা আপনাদের পছন্দ মতো ফুড কালার দিতে পারেন। আমি পিঙ্ক কালারটা দিলাম। পিঙ্ক কালারটা দু ফোঁটা দেওয়ার পরে আবার একটু ঘুরিয়ে নিলাম। দেখুন এই অবস্থায় এসেছে। এবার আমি একটা আইসক্রিমের বক্স নিলাম। বন্ধুরা আপনারা আপনাদের কোনো টিফিন বক্সেও এটা জমিয়ে জমাতে পারেন। আমি একটা আইসক্রিমের বক্স নিলাম, নিয়ে সমস্ত এই মিক্সড যে দ্রব্যগুলো হলো সেইগুলো আমি সব ঢেলে দিলাম। ঢালার পরে আমি আবার 8 ঘন্টা এটা ফ্রিজে রাখবো বরফ হওয়ার জন্য। বন্ধুরা, এটা অতি সহজে খুব তাড়াতাড়ি এই আইসক্রিমটা বাড়িতে বানাতে পারেন। আইসক্রিমের জন্য আর কোথাও যেতে হবে না। দেখুন, 8 ঘন্টা পরে ফিরে এলাম, এই রকম লুকসটা হয়েছে। দেখুন, খুব দারুণ লাগছে না? বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর করে নিজের আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন বা বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমি যখন নতুন নতুন ভিডিও দেবো আপনাদের ফোনে আগে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, একটা ছোট্ট ছড়া বলছি। নদীর জল হতো যদি শরবত, দিকে দিকে না হতো কান্না, কোনায় কোনায় জমতো তখন হাসি খুশি আর মতির দানা। যদি আকাশের তুলোর মতো সাদা মেঘ হতো যদি বরফ ক্রিম, দুহাত ভরে বিলিয়ে দিতাম তোমরা যত চাইতে হোক না হিম। কিন্তু আকাশ ফুটো, ঘর ভেসে যায়, চারিদিক হাহাকার আর বর্ষা, নামমাত্র করি খরচে কাস্টার্ড ভ্যানিলা আইসক্রিম পেতে Sonar Aahaar একমাত্র ভরসা। বন্ধুরা দেখুন, মাত্র দুটি উপকরণে কত সুন্দর মনোরম একটা মোলায়েম আইসক্রিম তৈরি হলো। আপনাদের বাড়ির বাচ্চাদের দিয়ে বাচ্চাদের মন জয় করতে পারবেন। এরকম আইসক্রিম অতি সহজেই বানানো যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।